শুভ সন্ধ্যা স্যার আমার নাম এম এস শ্রীধার আমি একজন ব্যাংক অফিসার আমার উপার্জনটা ব্যাংক থেকে মানে ব্যাংকের আসল আয় বা সুদ থেকে আমার কিছু মুসলিম বন্ধু আছে যারা খুবই নিয়ন্ত্রিত এমনকি আমার বাসায় খাবার বা চা খাওয়া তারা মনে করে যে এটা ব্যাংকের আসল উপার্জন অর্থাৎ সুদের থেকে আসে দয়া করে বলুন যে এই যে সুদ এবং কোরআন যা বলছে তা যদি একই হয় তবে আধুনিক ব্যাংকগুলো যে চালু আছে এবং লেনদেন করে চলেছে আসলে প্রশ্নটা ভালোভাবে আমি বলতে পারছি না আমি দুঃখিত আমি ব্যক্তিগতভাবে পেশাগত অনেক সমস্যায় আছি মানে লেনদেন বা আমার মুসলিম বন্ধুদের সাথে টাকা পয়সা লেনদেন করা এসব বিষয় নিয়ে কারণ তারা বলে এটা সুদের সাথে সংশ্লিষ্ট দয়া করে বিস্তারিত বলবেন ভাই একজন অমুসলিম ব্যাংকে চাকরি করেন আর প্রশ্ন করলেন যে মুসলিমরা কেন এত কঠোর তার বাসায় আসে না কারণ তার উপার্জনটা হচ্ছে সুদের আর ইসলাম সুদের ব্যাপারে কি বলে এক্ষেত্রে তিনি টাকা পয়সা লেনদেন করতে গিয়ে খুব সমস্যায় আছেন ভাই আর শব্দ হলো রিবা রিবা মানে সুদ এবং অতিরিক্ত আদায় কিছু লোক মনে করো যে রিবা দিয়ে সুদ বোঝায় না আসলে সুদ এবং অতিরিক্ত চার্জ দুটোই বোঝায় সুদ মানে ডিকশনারি অনুযায়ী টাকা উপার্জন টাকা ধার দেওয়ার মাধ্যমে চক্রবৃদ্ধি মানে হলো অতিরিক্ত ধার্য করা সুদ এবং চক্রবৃদ্ধি সুদ উভয়ই নিষিদ্ধ কোরআনে এই রিবা শব্দটি কমপক্ষে আটবার উল্লেখ আছে সুরা আলিমরান তিন নম্বর অধ্যায় একশো নম্বর আয়ত সুরা নিশা চার নম্বর অধ্যায় একশো একষট্টি নম্বর আয়ত সুরা বাকারা দুই নম্বর অধ্যয় দুইশো পঁচাত্তর নম্বর আয়ত তিনবার সুরা বাকারা দুই নম্বর অধ্যয় দুইশো ছিয়াত্তর নম্বর আয়াত সুরা বাকার দুই নম্বর অধ্যয়ের দুইশো ও দুশো উনআশি নম্বর আয়ত আমি শুধু শেষ আটটা বলছি সুরা বাকারা দুই নম্বর অধ্যয় দুইশো আঠাত্তর নম্বর আয়ত যে যদি তোমরা চক্রবৃদ্ধি সুদ এবং সুদ পরিত্যাগ না করো তবে যুদ্ধের ঘোষণা করো আল্লাহ এবং রাসূলের প্রতি সুতরাং যে সুদ দিল বা সুদ নিল সে যুদ্ধের ঘোষণা করছে সর্বশক্তিমান ঈশ্বর আল্লাহ এবং নবীজি মোহাম্মদ ইসলামের সাথে এটা হচ্ছে ইসলাম ধর্মে বড় গুনাগুলোর মধ্যে একটি জঘন্য অপরাধের একটি একটি হাদিসে আছে সুদের সর্বনিম্ন গুণা হচ্ছে জিনা করার সমান মায়ের সাথে ব্যবচারের সমান এখন এর পেছনে যুক্তি কি আমার ভিডিও ক্যাসেট দেখতে পারেন সুদমুক্ত অর্থনীতি কোরান অনুযায়ী বিস্তারিত সেখানে বলা হয়েছে যুক্তিতে যদি আপনাকে প্রমাণ দিতে হয় ইসলামের সুদ কেন হারাম কয়েক ঘন্টা সময়ের দরকার হবে এখন সম্ভব নয় কিন্তু সংক্ষেপে বলতে গেলে কেন সুদ নিষিদ্ধ কারণ এটা ধনীকে আরও ধনী করে এবং গরিবকে আরো গরিব করে এছাড়াও অনেক ক্ষতিকারক দিক রয়েছে যেমন আপনি জানেন আশির দশকে অধিকাংশ ব্যাংক জুয়ার কেন্দ্র প্রতিষ্ঠা করেছিল মদের বার ইত্যাদি প্রতিষ্ঠা করেছিল আর ইসলামে আমরা মুনাফা এবং ক্ষতি বন্টনে বিশ্বাস করি এখন দেখুন আপনি একজন ব্যাংকার সবচেয়ে বেশি লোন পায় সবচেয়ে ভালো কোম্পানি সুদ চালু করেছে এই ব্যাংকিং ব্যবস্থা চালু করেছে রাজা পঞ্চম জর্জ রাজা পঞ্চম জর্জ আসল তাই হচ্ছে সে অতীতে এমনটা ছিল না কিন্তু বর্তমানে ধনীরা আরো ধনী হচ্ছে একজন দরিদ্র লোক লোন তুলতে গেলে তার জন্য খুবই কঠিন দেখা হয় তার কি কী সম্পদ আছে তার উপার্জন কত এজন্য একজন দরিদ্রের পক্ষে লোন পাওয়া খুবই কঠিন আর যদি আপনি বড় বড় কোম্পানিগুলো দেখেন সবচেয়ে বড় কোম্পানি তারা শর্তমুক্ত কোম্পানি এজন্য এখন আমরা দেখছি স্টক তালিকা হচ্ছে জানেন অনিল আম্বানি তিনি রিলায়েন্স পাওয়ার চালু করেছেন কতগুলো লাখ যা করেছিল তার বেশি পেয়েছে কোন ব্যাংক তাকে এত টাকা দিতে পারবে না তিনি কি করেছিলেন তিনি চালু করেছেন স্টক স্টকটা কি এটি ইসলামিক পদ্ধতি লাভ লোকসান বন্টন ঠিক আর সুদ এটা হারাম কারণ অনেক নেতিবাচক দিক আছে ইসলামে মুনাফা এবং লোকসান সমবন্টনে বিশ্বাস করি আপনি শেয়ার কিনেছেন কোন কোম্পানি শেয়ার কিনলেন যদি লাভ হয় আপনি লাভ পাবেন যদি লোকসান হয় আপনাকে বহন করতে হবে নির্দিষ্ট করা নয় আট পার্সেন্ট নয় পার্সেন্ট অনেকে এইভাবে অনেক টাকা পায় আর তারা যেটা করে তা হলো শেয়ার ছাড়ে যদি আপনি শেয়ার কেনেন হালাল কোনো কোম্পানির যেটা মদের কোম্পানি নয় ব্যাংক নয় বা কোনো হারাম কর্মকাণ্ডের নয় তবে সেটা বৈধ সুতরাং আমরা ইসলামের লাভ লোকসান বন্টনে বিশ্বাস করি অনিলাম্বানি চালু করেছেন প্রত্যাশার চেয়ে শতগুণ বেশি পেয়েছেন ঠিক এক দশমিক এক লাখ কোটি একই সময়ে পেয়েছে প্রত্যাশার চেয়ে দশ গুণ বেশি কেন লোকজন ভাবছে যদি অনিলাম্বানির সাথে বিনিয়োগ করি নির্দিষ্ট পরিমাণে আট নয় বা দশ পার্সেন্ট পাবো না হয়তো পাবো বিশ ত্রিশ বা পঞ্চাশ পার্সেন্ট আপনি জানেন যেহেতু আপনি ব্যাংকার যৌথ ফান্ডে জিএম বেসিক এক নম্বর একশো এক বছরে এ কারণে ইসলামে আমরা লাভ লোকসান বন্টনে বিশ্বাস করি আর এজন্যই রিবা রিবাহ নির্দিষ্ট সুদ নির্দিষ্ট টাকা ধার দেওয়ার মাধ্যমে নির্ধারিত পরিমাণ উপার্জন হারাম বিস্তারিত জানতে আমার ভিডিও সেট দেখতে পারেন কোরআনের বর্ণনায় সুদমুক্ত অর্থনীতি এ কারণে যদি আপনি আপনার প্রচলিত ব্যবস্থা থেকে ইসলামিক ব্যবস্থায় রূপান্তর করেন ইনশাল্লাহ আপনি মুসলিম কাস্টমার পাবেন আর এখন ভারত সরকার অর্থমন্ত্রী পুরোপুরি ইসলামিক ব্যাংকের জন্য অনুমোদন দিচ্ছেন না কিন্তু লোকজন তার কাছে যাচ্ছে আমি নিজে মিস্টার চিদাম্বরামের সঙ্গে কথা বলেছি যখন তিনি সৌদি আরবে ছিলেন আর খুবই সম্ভাবনা আছে মনমোহন সিং আমাদের প্রধানমন্ত্রী তিনি আগে অর্থমন্ত্রী ছিলেন অর্থনীতি ভালো বোঝেন খুবই সম্ভাবনা রয়েছে ইনশাল্লাহ ইনশাল্লাহ তিনি প্রধানমন্ত্রীর সঙ্গে বিষয়টা পর্যালোচনা করেছেন মনমোহন সিং এবং অর্থমন্ত্রী মিস্টার চিদাম্বরম খুবই সম্ভাবনা আছে যে অতি শীঘ্রই আমরা একটা ইসলামিক ব্যবস্থা পাব আর আপনি কোনো ইসলামিক ব্যাংক দেখে তাতে যুক্ত হন এই কারণে আপনি দেখবেন সিটি ব্যাংক ইসলামিক ব্যাংকিং চালু করেছে এইচএসবিসি ইসলামিক ব্যাংকিং চালু করেছে অধিকাংশ আন্তর্জাতিক ব্যাংকেই ইসলামিক ব্যাংকিং চালু করেছে কেন কারণ তারা দেখেছে তারা অধিক মুনাফা পাবে এবং গ্রাহকদেরও বেশি মুনাফা দিতে পারবে এটা ইসলামিক সুতরাং যদি আমরা শরিয়া মানি পবিত্র করণম হাদিস মানি আপনি উপার্জন করতে পারবেন অন্য সুযোগ করে দিতে পারবেন আশা গুরুত্বটা পেয়েছেন